আল্লাহ, দেখেন কত বড় একটা স্টেক, তাই না?
হ্যাঁ হ্যাঁ
কত বড় একটা স্টেক না? এটা কোন গরু থেকে আসছে এটা?
ওরে
আমার ছেলে বলে তাড়াতাড়ি গরুটা কেটে ফেলো, মাংস খেতে হবে না। আমার ছেলে কোরবানি গরু দেখার বলে তাড়াতাড়ি গরুটা এমন এমন করে কেটে ফেলো প্লিজ, মাংস খেতে হবে না। আচ্ছা দেখেন এত সুন্দর একটা কেক, এন্ড এটা হচ্ছে যে সুইটিং থেকে আপু নিজে নিয়ে এসেছে।
ইয়ে
আপু আসেন, আসেন এখানে। এন্ড
না আমাকে আমাকে
আর তোমাকে দিব তো, ও কাটার জন্য এটা একটু ক্লোজলি দেখায় তো, ক্লোজলি দেখা, ব্যাক ক্যামেরা দেখা প্রয়োজন।
আসসালামু আলাইকুম। উপর থেকে দেখ,
হুম, উপর থেকে দেখাও। দাঁড়াও না, তুমি কাটার জন্য পাগল হয়ে গেছো কেন?
না কাটবো
আচ্ছা আমরা কাটবো দুইজনে। তো এটা একদম পুরো স্টেক মনে হচ্ছে না,
না না হ্যাঁ
খুব সুন্দর। এন্ড আমি আমি অলওয়েজ বলি যে আপুর কেক হচ্ছে যে বেস্ট, হ্যাঁ আপুর কেক হচ্ছে যে বেস্ট, হ্যাঁ। এন্ড হচ্ছে যে আপনার আমার মেয়ের বার্থডে তো হচ্ছে যে আপুর এখান থেকে আমি নিজে কেক অর্ডার করে নিয়ে আসছিলাম। এন্ড আমার মেয়ের বার্থডে কেকটা আমি সরি আমি লাইভ করতে পারি না, ওটা অনেক সুন্দর ছিল। লাইভ করার আগে ও কেটে ফেলছে, মানে কি লাইভ করবো, ও পাগল হয়েছে কাটার জন্য। এই যে দেখেন আঙ্গুল দিয়ে গোতাগুতি করতেছে, ও হচ্ছে যে পাগল হয়ে যায় কাটার জন্য।
না না আমি কাটবো
কাটবা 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 বাবা কাটবা কাটবা।
না তুমি কাটবো না,
এই যে আমরা এখন কাটি। এন্ড আপুর হচ্ছে আপনারা ওনার পেজটা ভিজিট করতে পারেন, সুইটিং।
হাত ধরবে না, আমি তা দেবো।
এন্ড আপুর যত এই কেকের যত ইনগ্রেডিয়েন্টস উনি ইউজ করে সব হচ্ছে ইম্পোর্টেড।
এটা তো ঠিক কথা,
এন্ড আমি বলতে পারি যে এই কেক খাওয়ার পরে আপনার কাছে মনে হবে যে মানে আপনি কোনো নামি দামি কোনো ফাইভ স্টারের কেক খাইছেন, এত মজা।
দাও না,
এন্ড আরেকটা জিনিস বলে দেই, সেটা হচ্ছে যে যেহেতু এই কেকটা সব ইম্পোর্টেড প্রোডাক্ট দিয়ে বানানো হয়, সেক্ষেত্রে হচ্ছে যে আপনার যেগুলো নর্মাল কেক নর্মাল কেক যেগুলো লোকাল বা কম দামি জিনিস দিয়ে বানানো হয় সেগুলোর থেকে এটার প্রাইস একটু বেশি হবে, এটাই স্বাভাবিক।
হাত ধরবে না, হাত ধরবে না, হাত ধরবে না, আমাকে দাও, আমাকে দাও, দাও দাও না,
যারা দামি বা কোয়ালিটি ফুল কেক খেতে পছন্দ করে, যারা আসলেই মানে কেকের একদম রিয়েল টেস্টটা চায়, তারা আপুর পেজে অর্ডার করতে পারেন। না কাটো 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 কাটো, আল্লাহ হাত ধরবে না, হাত ধরবে না, ও নিজেই কাটবে প্লিজ।
হাত ধরবে না, হাত ধরবে না,
ও উল্টা
এটা
উল্টা কাটছে।
কাটতেছো, আসো তুমি আসো।
কিন্তু এটা একটু ইয়ে, যেহেতু ফন্ডেন্ট দেওয়া উপরে, এটা কিন্তু একটু ইয়ে
না না না, আমি প্লিজ।
হুম কাটো,
লাগবে।
হ্যাপি বার্থডে
বিসমিল্লাহ। ও চালাক আছে, দেখছেন কোথায় কাটতে হবে ও জানে।
হ্যাঁ, স্টেকটা একদম
এটা তো, এটা তো।
না।
ইয়েস, ও তোমাকে একটু খাওয়াই দিই, আসো আসো।
দাদা
ফন্ডেন্টটা উঠায় তারপরে খাওয়ানো, ফন্ডেন্টের উপরে এটা ওটা মজা পাবে না।
এই সবাই একটু সামনের মুখে দিয়ে দাও।
দাদা মা বাবা কি হলো?
বাবা বা কি হলো? না
কেক কাটতে চাই।
ও কেক খাইতে চায়।
সারফরাজ মজা।
আসো আসো, এই ওই আপুকে ভাইয়াকে কেক কেটে দাও।
ফন্ডেন্টটা সাকিব তুমি একটু উঠায় দাও।
হ্যাঁ এই আসো,
ভাই কোথায়?
ওই আপুকে আর ভাইয়াকে কেক কেটে দাও। নাও কেকটা নাও।
সে খাবে।
তো খাবা? আরো খাবা? আম্মু একটু খেয়ে দেখি।
আজকে একটা মকা কেক ছিল, ফ্লেভারটা কিন্তু আলাদা, টফি।
অনেক মজা। হ্যাঁ আমি ফ্লেভারটা পাচ্ছি।
সারফরাজ মজা।
ওনাদের হাজবেন্ড ওয়াইফকে কেক দাও।
সারফরাজ
নাও নাও নাও, তোমরা ওখানে নিয়ে যেয়ে কাটো।
সাকিব তুমি ইয়ে করে দাও, কোনটা ফন্ডেন্টটা তো ওটা
অনেক মজা এটা মকা। আমি আমি স্মেলটা স্মেলটা নিয়ে বুঝে গেছি যে আমার ছেলে পাগল হয়ে গেছে। দেখেন অনেক মজা না সারপ্রাইজ?
হ্যাঁ হ্যাঁ।
খুব মজা। ও হাসে, ও হাসে। আমার ছেলে পছন্দ করছে মানে আসলে অনেক মজা। তাড়াতাড়ি দাও আপুকে ভাইয়াকে দাও।
অনেক অনেক thanks আপু, অনেক thanks আপনাকে, অনেক thanks
অনেক thanks, অনেক। না
Thank you আপু।
আমি।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। মানে আমার এত ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে আসলে।
Thank you, thank you, thank you আপু, অনেক Thanks.
আপনি কি আমাকে তুমি করে আপনার অনেক ছোট।
আমার একটা সারা জন্মের অভ্যাস, আমি সবাই আপনি করে বলি।
এটা আমার হয়ে গেছে ক্লাস নিতে নিতে,
না
আমার আমার
সবাইকে আপনি আপনি আপনি।
কিন্তু আমি না, আমি ক্লাসে যারাই আসে সবগুলো যদি আমার থেকে ছোট হয় সবাই আমি তুমি ডাকি, মনে হয় যেগুলো সব আমার স্টুডেন্ট। আপনি বলি না।
আমি সবাই আপনি করে বলি, আমার একটা অভ্যাস।
আর বিজনেস করতে যে এখন।
আমি পারলে আমার জামাইয়ের আপনি করে বলতাম। তুমি কেকটা খায় দেখো।
ভাই টিস্যু দিও ম্যামকে।
এটা টফি মকা কেক,
আমার জামাই মন খারাপ করতেছে, মনে মনে ভাবতেছে বেটি নিজে নিজে খায় ফেলছে, আমাকে না।
তুমি রাখবে নাকি আমি এটা চিন্তা করছি।
আমার জামাই মনে মনে চিন্তা করতেছে যে আমি রাখবো কিনা।
আচ্ছা, এটা শেয়ার করে নিন, এটা শেয়ার করে নিন। এত আমি কেক খাই না খুব একটা, এই জন্য শেয়ার করে নিতে হচ্ছে।
এই খান, মজা আছে এটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আচ্ছা, নাও।
Thank you, ভালো থাকেন।
জি, thank you.
এই স্যারকে দাও, স্যারকে দাও,
বসে খান,
এটা এটা রিয়েলি নাইস, রিয়েলি নাইস।
মজা না?
এটা চকলেট।
তুমি কম দিচ্ছ তো।
স্যারকে দিয়েছেন?
এই আপনারা খান না প্লিজ।
হ্যাঁ হ্যাঁ শিওর, আমরা কিন্তু প্রচুর খাই, ইভেন অফিস বন্ধ থাকবে দেখে বানায় রাখছে আলাদা করে সেম
আমরা সারাক্ষণ খাই।
নাও নাও নাও, পুরোটা শেষ করো।
কেকটাই।
এক একটা কেকের ফ্লেভার কিন্তু এক এক রকম। একটার সাথে আমার ওই দিন দিছি আপনাকে ময়েস্ট কেক চকলেট, আর এটা হচ্ছে মকা।
ওটা সেমি ময়েস্ট ছিল।
ওই দিন আমার মেয়ের বার্থডেতে আরো কেক গিফট টিফটও আসছে, বাট সবাই আপনার কেক খেয়ে, আমার বান্ধবীরা সবাই আপনার নাম্বার দিচ্ছে।
না না, আমরা অনেক খাই, আমরা তোমরা খাও,
অনেক অনেক
আরে খানে কি হয়েছে,
সবাই তোমরা খাও।
অনেক
খান না।
না না না, তোমরা খাও।
শিওর।
মজা হয়েছে কেকটা।
এই একটাই নাও।
আজকে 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 শেফ কেমন করছে?
অনেক মজা, মানে এত সফট, এবং এটা যে নর্মালি
বাইরে থেকে নিয়ে আসি, সারা পৃথিবী ঘুরে।
এই পড়ো না,
That's really, really, very nice.
হ্যাঁ, না আসলেই যে ইম্পোর্টেড প্রোডাক্ট দিয়ে বানানো, এটা একদম বোঝা যায় যে ফ্রেশ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পানি চাইতে নেই
হ্যাঁ, প্লিজ, প্লিজ, প্লিজ।
ফ্রেশ যে ক্রিমটা, মানে এটা এটা খুব ইম্পর্টেন্ট।
বললাম না,
সেটা টেক্সচারটা ভালো
হ্যাঁ, তো আপনারা সবাই সুইটিং পেজে হচ্ছে অর্ডার করতে পারেন। তোমরা সবাই খাও, আরো আমাদের যারা কাস্টমার আছে সবাইকে খাওয়াও।
দাঁড়ান, উঠে যাবে, উঠে যাবে। দাঁড়ান, একটু দাঁড়ান। জানি আপনার পছন্দ এটা, এটা আন্টির সবচেয়ে পছন্দের কেক।
কারণ এইটা মকাটা খাওয়া, ইয়েটা খাওয়াবো আপনাকে।
And uh, hello Tony Shona, how are you? You become so skinny, looking gorgeous. On on আপু, I'm fine আপু। আপু আমি হচ্ছে ডক্টর শামীমের কাছে গেছিলাম, ওখানে আমার স্কিনে একটু ট্রিটমেন্ট করে ওই ক্রিম লাগাই আমি ডিরেক্ট এখানে চলে আসছি। এন্ড আপুর কেক অনেক মজা।
আমরা নিজেরা তো বানাই, আলাদা করে আবার রেখে আসি, মানে আমরা এত।
নিজেদের জন্য।
হ্যাঁ
এটা এখন সবাই
এই যে কাটেন, কাটেন, কাটেন।
কেক এত অসাধারণ।
হ্যাঁ, কাটেন ভাই, সাব্বির ভাই দেরি করছেন
কাটতেছে।
তাহলে এটাই করা উচিত, তাহলে একটা জিনিসটার
ভাই।
আমরা হোম ডেলিভারিও দিই আর ক্লাস করে।
একটা
আপু আমাকে দাও এ আর আরজুমান খান। আহা, এই খুলনাতে আমরা ফেয়ার করব। আরজুমান খান আপু, আর খুলনাতে ফেয়ার করব, ওনারা যাবে, আমরা তো Sanvee's by Tony থেকে চৌষট্টি জেলায় ফেয়ার করব।
ইনশাল্লাহ খুলনার স্টুডেন্ট আছে আমাদের,
এন্ড ওনাকে আমি বলছি আপনি ওখানে স্টল দিবেন, because ওনার কেক খেলে সবাই ফ্যান হয়ে যাবে।
ইনশাল্লাহ আমার স্টুডেন্ট আছে খুলনার।
আর ওনারা হচ্ছে কেকের হচ্ছে যে ট্রেনিং করায়, শেখায়, ক্লাস করায়। আপনারা হচ্ছে যে ক্লাসও করতে পারেন ওনাদের পেজে মেসেজ দিলে। এন্ড সে তো একদম মাস্টার, মানে কি বলবো। আপনারা জানেন আমার মেয়ের বার্থডে সময় মানে আমাকে তো অনেক পেজ থেকে স্পন্সর দেয়, কিন্তু আমার স্পেশালি ওনারটাই মাথায় আছে। আমি দুইটা ঘন্টা, মানে আমি ওনার পেজের নাম ভুলে গেছি, দুইটা ঘন্টা আমি খুঁজতেছি মানে কোন নাম কোন নাম।
খুঁজতে খুঁজতে
তারপরে আমি ফেসবুকে সার্চ দিছি Sanvee's by Tony cake review, মানে নিজের রিভিউ নিজে খুঁজতে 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 ওই ভিডিওটা পাইছি। ওনাকে দেখে ঠাস করে ওটা ঢুকে তারপরে ওনাকে আমি কল দিছি যে আপনি আমাকে আর্জেন্ট কেক বানায় দেন। কয় তারিখে? ঈদের পরে আপু, আমরা ডেটটা জানাবো। কয়দিন পর থেকে মেকআপ করা যাবে? বটক্স ফিলার এক ঘন্টা পরেই মেকআপ করব,
যখনই দেশের বাইরে যাই সারা মানে বছর আমি টেন ইয়ে করি যে কে যাচ্ছে আগে নিয়ে আসতে হবে।
এক ঘন্টা পরেই মেকআপ করব।
আমার
তুমি রাজশাহীতে আসবে? ইনশাল্লাহ রাজশাহীতে আমরা ফেয়ার করব।
আমার ছেলে থাকে অস্ট্রেলিয়া, আমেরিকা, মানে আমার যাওয়া আসা আমি ওইখান থেকে সবগুলো নিয়ে আসি।
নিয়ে চলে যাও।
হ্যাঁ, যেমন এবার আমি অস্ট্রেলিয়া থেকে আসার সময় ইয়ে হয়ে আসছি, মালয়েশিয়া ট্রানজিট হয়েছি, যেন আমি মালয়েশিয়ার গোডাউন খুঁজে নিয়ে আসতে পারি।
ঈদের শুভেচ্ছা রইল, ঈদ মোবারক মামুন চৌধুরী, ঈদ মোবারক ভাইয়া। এন্ড আমাদের সকল শোরুমে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। অল স্টিচ প্রোডাক্টে যত বানানো ড্রেস আছে সব ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, আর জুতাতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, শাড়িতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, না ড্রেসে ফিফটি। কেক খাইছ? কেক খাও।
যত স্টিচ কালেকশন আছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আর এটা হচ্ছে আপনার ইয়া শাড়ি, কাঞ্জিবরম শাড়ি, তেরোশো পঞ্চাশ টাকার স্পেশাল অফার প্রাইস। পাঞ্জাবিতে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট, পাঞ্জাবিতে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আর আমাদের যত স্টিচ ড্রেস আছে, স্টিচ কালেকশন আছে, you will get fifty percent discount সকল স্টিচ কালেকশনে। হ্যাঁ, স্টিচ কালেকশনের দাম যাই হোক, you will get fifty percent discount. R unstitch dress যেগুলো আছে, আনস্টিচ ড্রেস দশ হাজার টাকার নিচের দামের গুলো থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, দশ হাজার টাকার উপরের দামগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। একটা আনস্টিচ বাইর কর, তুই কেক খাইছো না?
আজকে লাস্ট ডেট ম্যাম। না ম্যাডাম,
আজকেই শেষ দিন অফার। হ্যাঁ বল, এটার দাম কত?
এই যে ম্যাম, এটা হচ্ছে ম্যাম আট হাজার নয়শো পঞ্চাশ টাকা, এটার উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, দশ হাজার টাকার নিচে হলে thirty percent,
দশ হাজার টাকা, হ্যাঁ, আর দশ হাজারের উপর হলে fifty percent।
fifty percent, very good. আর স্টিচ কালেকশন বের করো বানানো।
এই ভাই,
আর সকল stitch collection fifty percent discount, সকল stitch dress fifty percent discount, তাই না?
যেমন এটা ম্যাম, এটা হচ্ছে বিশ হাজার পাঁচশো জারদোসি ওয়ার্কে, এটার উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, দশ হাজার দুইশো পঞ্চাশ টাকা অনলি।
দশ হাজার টাকার উপরে হলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
ফিফটি পার্সেন্ট পাঁচশো টাকা, হ্যাঁ,
এটা হচ্ছে বিশ হাজার পাঁচশো, এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে হবে দশ হাজার দুশো পঞ্চাশ টাকা।
দশ হাজার দুইশো পঞ্চাশ অরিজিনাল জারদোসি ওয়ার্ক।
জারদোসি ওয়ার্ক করা, এটা ওড়নাটা বের কর, ওড়নাটা দারুন। ওহ my god, my god, my god, my god. আপনারা আপুর পেজে কেকটা অর্ডার করে দেখেন, ওনার পেজে অনেক অনেক ভালো ভালো কেক,
Opera cake, opera cake, right.
অপেরা কেকটা খাইতে হবে, অপেরা Cake
অনেক আপনারা থিম কেক বানাইতে পারবেন। আপু যে কোনো থিম তো বানাইতে পারবে, তাই না?
আমাদের আজকে কেকটা থিম কেক ছিল, হ্যাঁ।
এই মাত্র আমি থিম কেক বানায় পাঠাইছি, বললাম না ওই যে
হ্যাঁ হ্যাঁ, আজকের কেকটা যেমন স্টেক, এটা একটা থিম কেক ছিল, যে কোনো থিমে আপনারা বানাইতে পারবেন, তাই না?
ইভেন কেউ ক্লাস করতে চাইলে।
হ্যাঁ, আর আপনারা যদি কেউ যে আমি একদম মানে বেস্ট কোয়ালিটির কেক বানানো শিখতে চাই, একদম ফাইভ স্টার মানের কেক বানানো শিখতে চাই, আপনারা ওনার কাছে হচ্ছে ক্লাস করতে পারেন। অ্যান্ড আমি আমার জামাই তো পুরো কেক খাওয়া ফিদা হয়ে গেছে।
আর ঘুমাচ্ছে।
আর ইভেন আমার বাসায় যে কেকটা অর্ডার করছিলাম, ওটা তো বড় কেক ছিল। আমার যত স্পন্সরের কেক আছে আমার জামাই বলছে সব অফিসে দিয়ে দাও, শুধু এটা কাউরে দিও না। এটা বাসায় রেখে ও চার দিনে খাইছে, ওটা ফ্রিজে রেখে।
না, thank you thank you thank you. তারপরে কি হয়েছে জানেন, ক্লাস
ওইটা কিন্তু আমার অনেক পছন্দ,
হ্যাঁ
চলতেছিল
ওই কেকটা আমার খুব
হ্যাঁ
কিন্তু ওই ক্লাস থামায় আমি সামনে বসে বসে কেক রেডি করতেছি।
পছন্দ। আমার বাসা তো মিরপুরে, আপু আপু নক দিছে, আমি সন্ধ্যাবেলা এসে যে সমস্ত আমি তাড়াতাড়ি ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার জামাই মানে স্পন্সরের যত কেক ছিল আমার মেয়ের বার্থডেতে আসছে, তো সব অফিসে দিয়ে দাও, এটা তুমি কাউরে দিও না, এটা ফ্রিজে রেখে সে চার দিনে খেয়েছে ওই কেক।
আমাদের একটা ব্যাপার কি, আমাদের যত অর্ডার থাকুক আমি আমার ছোঁয়া থাকবে না, ওইটা হইতেই পারে না, মানে আমার ধরতেই হবে,
হ্যাঁ,
তা তো অবশ্যই, তুমি তো ধরবা, কে ধরবে তাইলে?
মানে মানে টাচ করতেই হবে।
যেমন আজকে আমার তিন ঘন্টার মধ্যে ডেলিভারি দিতে হবে, আমি হাফ ডান করে রাখছি, ও এসে ফাইনাল টাচ দিচ্ছে।
এটা আমার। আর আর আন্টি তো ডেলিভারি দেওয়ার আগে বারবার দোয়া করবে গাড়িতে যখন,
হ্যাঁ,
বটক্স ফিলার কোন ব্র্যান্ডের আপু তুমি যেটা করছো, কোন কান্ট্রি?
ইভেন আন্টি কখনোই অ্যাপস ইউজ করে না, সে সে তার নিজের গাড়িতে ডেলিভারি দেয়, মানে আমার গাড়িতে ডেলিভারি দেয়।
শুভ্রা লাইসু আপু, ওইগুলো মনে হয় সুইজারল্যান্ডের। আমি তো ডক্টর শামীম আমাকে যেটা সাজেস্ট করে, উনি যেটা যেটা করায় আমি ওটাই করি।
আমাদের জুতাতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, ব্যাগে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, ওয়েস্টার্নে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এই যে দেখেন, জুতাতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, জুতা western fifty percent discount, western fifty percent discount, জুতা fifty percent discount, western fifty percent discount, bag হচ্ছে আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, যত ব্যাগ আছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, যত জুতা আছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, যত ব্যাগ আছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, যত ওয়েস্টার্ন আছে you will get fifty percent discount western কালেকশনে। হ্যাঁ, আর আমাদের যত স্টিচ কালেকশন আছে you will get fifty percent discount.
fifty percent আজকে লাস্ট ডেট বলো।
হ্যাঁ, আজকে লাস্ট ডেট। লিন্ডা আপা কি কেক আনছে? আমি যাব একটু পর। কেক অলরেডি খাওয়া শেষ, আপনার কথা বলতেছিল লিন্ডা আপু। সকল stitch dress fifty percent discount, যত স্টিচ কালেকশন আছে। হ্যাঁ আপু, নয়ন আপু কমেন্ট লিখছে যে লিন্ডা আপা কি কেক আনছে, আমি যাবো একটু পর। আমাদের কেক খাওয়া শেষ, খতম খতম।
হ্যাঁ, চলে আসেন আপা, চলে আসেন। টফি মকা কেক নিয়ে আসছি আজকে।
খালি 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 বক্সটা আছে, বক্স নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, খালি বক্স আছে।
ওই দিন ওয়ারি শোরুম থেকে দুইটা ড্রেস নিয়েছে, অনেক সুন্দর, রূপ রূপাল। আমি যাব রাতে ওয়ারি শোরুমে যাব ইনশাল্লাহ। Thank you so much আপু। আমার বানানো কেক খাওয়াবো গুলশানে, কবে থেকে কবে নিয়ে যাবো? সিনথিয়া আক্তার মন, ইনশাল্লাহ আপু ঈদের পরে, ঈদের পরে। অ্যান্ড আপনারা যারা একদম মানে fresh cake, home made fresh cake চান, প্লিজ আপনারা ওনাদের পেজে অর্ডার করবেন। অ্যান্ড আমি রিভিউ দিছি, খায়া দেখেন যে আমার চয়েসটা ভালো নাকি খারাপ। And thank you so much. And সবাই ভালো থাকেন। আমি একটু বাসায় যাব, ফ্রেশ হব, তারপরে বের হব। মানে আমার ফেসের অবস্থা বিধ্বস্ত। So thank you so much. But আমি অলওয়েজ, আমি মেকআপ করে যেমন লাইভে আসি, মেকআপ ছাড়াও লাইভে আসি, মানে আমি আমি অলওয়েজ পারফেক্ট অ্যান্ড আমি অনেক কনফিডেন্ট।
আপনি হ্যাঁ, মেকআপ ছাড়াও কিন্তু হ্যাঁ অবশ্যই না, you are not makeup Sundari, you are original Sundari beauty
হ্যাঁ, আমি অনেক confident. মানে থাকে না অনেকে যে না মেকআপ ছাড়া ছবি না, আমি অনেক কনফিডেন্ট বা আমি যেমন ওইটাই, আমার তো দেখানোর কিছু নাই, আমি যেমন ওইটাই, মানে এত পর্দা দেওয়ার কিছু নাই নিজের মধ্যে।
বলেন। অবশ্যই কনফিডেন্ট, সেটাই সেইটাই
আমি অলওয়েজ কনফিডেন্ট এবং আমি নিজেকে অনেক ভালোবাসি, আমি যেমন ওইটাই সুন্দর।
এটাই
অনেক আছে না যে না মেকআপ ছাড়া খুব আনকমফোর্টেবল ফিল করে মানুষের সামনে। আমি অলওয়েজ, আমি সবসময় বলি আমি যেমন অমনই সুন্দর। তোমার দেখতে ভালো লাগলে দেখো, দেখতে ভালো না লাগলে দেখো
এটাই ঠিক।
না হলে দেখো না।
না। ওই দিন আমাকে একজন কমেন্ট করছে, আপনার দুই বছর আগের ভিডিও দেখছি, আগে কিউট ছিলেন, এখন আপনার বিচ্ছিরি লাগে, হেই লাগে সেই লাগে। আমি ঠিক আছে আপু, এখন যেহেতু বিচ্ছিরি লাগে আপনি আমাকে ব্লক করে দেন না, প্লিজ ব্লক করে দেন।
Thank you so much. Next লাইভে দেখা হবে। আমাদের শোরুমে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, সবাই আসেন। স্টিচ কালেকশনে অল ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, জুতাতে fifty percent discount, sari thirty percent discount, panjabi forty percent discount, জুতা thirty percent discount, bag thirty percent discount, ও সরি জুতা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, জুতা fifty percent discount, bag thirty percent discount, western fifty percent discount. Unstitch dress যেগুলো দশ হাজার টাকার নিচে দাম সেগুলো থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, যেগুলো দশ হাজার টাকার উপরে দাম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আমার জামাটা not for sale, এটা আমার চার বছরের পুরান জামা, চার বছর আগে থাইল্যান্ড থেকে কিনছিলাম, এখনো পরি, খুব মজা লাগে আমার। So thank you so much, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই।